রিসেন্ট টাইমে আমার কিছু এক্সপিরিয়েন্স হয়েছে, লাইক আমরা যেহেতু ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে সাপ্লাই করি, সো that time আমাদের যে এক্সপিরিয়েন্স হয়েছে যে আমরা তাদেরকে যে প্রোডাক্টটা দিচ্ছি, প্রোডাক্টের বিলটা আমরা ঠিকমতো আহ, পাচ্ছি না। That's why আমাদের যারা আহ, কিছু সাপ্লায়ার আছে, ওই সাপ্লায়ারদেরকে আমরা ঠিকমতো সময় মতো বিল পে করতে পারছি না। সো এখানে যে বিজনেসের যে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, এটা হচ্ছে কমিটমেন্ট বা হচ্ছে আপনার আহ, একদম টাইমলি পেমেন্ট মিট আপ করা। সো এই জায়গাগুলোতে হচ্ছে মানে যেটা হয়ে যাচ্ছে যে অনেক সময় দেখা যায় এখন লার্জার কর্পোরেশনগুলোতে ম্যাক্রো ইকোনমিক্সে বা লার্জার সিনারিওতে যেটা আমরা দেখতে পাচ্ছি, ব্যাংকগুলো হচ্ছে আসলে কোম্পানিগুলোকে সেভাবে ফাইন্যান্সিয়াল সাপোর্ট আগের মতো করে দিচ্ছে না, বা যে লোনটা তাদের আছে এই লোনটা তুলে নেওয়ার জন্য তারা একটা প্রেশার ক্রিয়েট করছে। সো অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু কোম্পানি আছে যারা তাদের স্টাফদের স্যালারি পর্যন্ত ঠিক মতো দিতে পারছে না। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কোম্পানিগুলো তাদের যারা আমাদের মতো সাপ্লায়ার আছে, ওই সাপ্লায়ারদের বিল আটকে রাখছে। সো আমরা আবার যাদের সাথে লেনদেন করছি, অটোমেটিক্যালি তাদেরও বিলটা আমাদের কাছে আটকা পড়ে যাচ্ছে। চাইলেও আমরা আসলে তাদের কমিটমেন্ট মিট করতে পারছি না। সো এই জায়গাটায় আসলে আহ, কিছু কিছু ক্ষেত্রে আপনি চাইলেও আপনার ইকোসিস্টেমের কারণে আপনি আপনার আহ, উম, সকল ধরনের বিষয় যে টুলগুলো আপনি আসলে সবসময় মুখ্য হিসেবে দেখেন যে এই বিষয়গুলো হচ্ছে আমি সবসময় মেনটেন করব বা এই ব্যাপারগুলো হচ্ছে আমি অ্যাভয়েড করব, আপনি সবসময় এটা মেনটেন করতে পারবেন না। এটাকে আহ, যদি প্রবাদ বলি বাংলায় যে সঙ্গদোষে লোহা ভাসে, আপনি যে ইকোসিস্টেমে আছেন এই ইকোসিস্টেমের হচ্ছে একজন আপনি। সো আপনাকে যখন হচ্ছে আপনার সাপ- আপনি যাকে সাপ্লাই করছেন উনি যখন আপনাকে বিল দিচ্ছেন না, আপনি আপনার সাপ্লায়ারকে বিল দিতে ডিলে হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আমার একটা সার্টেন টাইম পর আপনার সাপ্লায়ার আপনার উপর আস্থা হারাবে, অ্যান্ড আপনার যারা আদার্স স্টেক হোল্ডার আছে তারাও আপনার উপর আস্থা হারাবে। সো ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরের কারণে অনেক ক্ষেত্রে হচ্ছে দেখা যায় যে আমরা ন্যাশনাল ইকোনমিতে মানি পাম্পিং যেটা রেগুলার বেসিসে হওয়ার কথা ছিল সেটা হয় না, বা হচ্ছে একটা ট্রাস্ট বেস যখন Business ecosystem থেকে উঠে যায়, যে ট্রাস্টের উপরে ভিত্তি করে আসলে বিজনেসটা হয়, টিকে থাকে, সেই ট্রাস্ট বেস যদি আসলে নষ্ট হয়ে যায় তাহলে ওই ব্যাপারটা আবার রিগেইন করতে মানে আহ, এটা অনেক ডিফিকাল্ট, টু ডিফিকাল্ট। এই জায়গাটা আবার ফেরত আসাটা আসলে আদৌ সম্ভব কিনা I don't know, but এটা আসলে রিগেইন করাটা খুব ডিফিকাল্ট। সো আমার মনে হয় যে ইকোনমিক এই ইনস্টেবিলিটিটা যত দ্রুত সম্ভব, যেভাবে সম্ভব, আহ, সবার জায়গা থেকে সবার এগিয়ে আসা উচিত, ইনস্টেবিলিটিটা দূর করা উচিত এবং আমাদের যে বিজনেস ইকোসিস্টেমে যে ট্রাস্ট আছে, যে কমিটমেন্টের জায়গাটা আছে, এটা যেন আমরা সবাই সবাইকে সাপোর্ট দিয়ে এই ব্যাপারটাকে টিকিয়ে রাখা অতি জরুরি হয়ে গেছে। না হয় এ দেশে আসলে বিজনেস যেভাবে এক্সপানশন হচ্ছে, আমরা এখন দেখছি যে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে, সবার সাথেই আসলে আহ, ওই ফ্যাক্টরগুলা, তাদের স্টেক হোল্ডাররা জড়িত। সো ওই কমিটমেন্ট, ওই ট্রাস্টের জায়গাটা আমার মনে হয় যে সবার একটু গুরুত্ব দিয়ে দেখা উচিত। অ্যান্ড এক্ষেত্রে সরকারের যে সকল জায়গাতে সাপোর্ট করা উচিত বা অন্যান্য যারা আহ, নীতি নির্ধারক আছেন বা স্টেক হোল্ডাররা আছেন, সবাই সবার জায়গা থেকে এগিয়ে আসি যেন বিজনেস ইকোসিস্টেমটা নষ্ট না হয়ে যায়। এটাই অনুরোধ। আসসালামু আলাইকুম।